প্রিয় দর্শক শ্রোতা, আজকে যে মানুষটার সাথে আলাপচারিতায় বসেছি তিনি আপনাদের এবং আমার অত্যন্ত প্রিয় এবং সুপরিচিত ছাত্রনেতা সাজ্জাদুর রহমান চাঁদ। ভাই, আপনাকে স্বাগত। কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ, ধন্যবাদ আপনাকে। আমি ভালো আছি, আপনি কেমন আছেন?
জি, আলহামদুলিল্লাহ। প্রথমেই আপনার কাছে একটু জানতে চাই যে আসলে বাংলাদেশে অনেক ছাত্র সংগঠন রয়েছে, ছাত্র লীগ রয়েছে, ছাত্র শিবির রয়েছে, ছাত্র দল তো রয়েছে, পাশাপাশি আরো অনেক ছাত্র সংগঠন রয়েছে, কিন্তু আপনি কেন ছাত্র দলে আসলেন, কার মাধ্যমে, কবে?
ধন্যবাদ আপনাকে। এটা আসলে অ্যাকচুয়ালি ছাত্রদল বা বিএনপি, এটা আমার হচ্ছে পারিবারিকভাবে গোড়াপত্তন। আমার বাবা দীর্ঘদিন ধরে বিএনপির রাজনীতির সাথে সম্পৃক্ত ছিলেন। উনি যুবদলের সভাপতি থাকা অবস্থায় মৃত্যুবরণ করেন। মূলত ওনার দিকে তাকিয়ে থেকে ছোটোবেলা থেকেই নানান রকম প্রোগ্রামে উনি গিয়েছেন, ওনার সাথে আমি গিয়েছি। সেখান থেকেই মূলত রাজনীতির আমার হাতে খড়ি। ইভেন কি যখন আমি এসএসসি পাস করি 2010 সালে, তখন আমার ছাত্রদলে হচ্ছে মোটামুটিভাবে পদার্পণ করি। বিভিন্ন আন্দোলন সংগ্রামে হাঁটি হাঁটি পা করে আমি ছাত্রদলে কার্যক্রমে স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করি। আর ছাত্রদলের সভাপতি নির্বাচিত হই 2021 সালে। তখন সারা বাংলাদেশে যখন বিএনপি এবং বিএনপি সমমাননা দলগুলো নির্বাচনের দাবিতে আমরা রাজপথে আন্দোলন সংগ্রাম করছি, ঠিক সেই সময় দেশনায়ক জনাব তারেক রহমান উনি সারা বাংলাদেশকে একটি ছাত্রদলের কাউন্সিলের মাধ্যমে বাংলাদেশ এবং সবাইকে দেখিয়ে দিয়েছে যে শেখ হাসিনার যে অবৈধভাবে ভোট কারচুপির মাধ্যমে ক্ষমতা গ্রহণ করেছে, সেটা থেকে যাতে সাধারণ মানুষ উপলব্ধি করতে পারে যে বিএনপির একটি সহযোগী সংগঠন ছাত্রদল, তারা তাদের কর্মীদের প্রত্যক্ষ ভোটের মাধ্যমে নেতা নির্বাচিত করতে পারে, যেটা 2021 সালে সোনাতলায় হয়েছে। এবং সেখানে বগুড়া জেলা এবং কেন্দ্রীয় ছাত্রদলের সাধারণ সম্পাদক উনি নিজে উপস্থিত থেকে আমাদের 7টা ইউনিয়নের কর্মীদের প্রত্যক্ষ ভোটের মাধ্যমে আমি সভাপতি হিসেবে নির্বাচিত হয়েছি।
নির্বাচিত হয়েছে।
জি।
এবার প্রশ্নটা হচ্ছে আসলে ছাত্র দল কেন করবে? এখন ধরেন একটা ছাত্র যদি ছাত্র দল করে তাহলে সে কি সাপোর্ট পাবে বা কি সুবিধা পাবে বা তার পড়ালেখায় কোনো প্রভাব পড়বে কিনা? আপনি একজন নেতা হিসেবে কি বলবেন?
ধন্যবাদ। আসলে ছাত্রদল কেন করবে এটা খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। অনেক ছাত্র